এটা পাবলিকে গাড়ি দিয়ে কাটতে লয়ে গেছে।
কামাল মজুমদারের আর একটা প্রজেক্টেরই দেখাই গাছগোছালিগুলো। এখানে সাভারে যে কামাল মজুমদারের প্রজেক্টটা ছিল, এটি রাস্তা করছিল তারা। এই সেই রাস্তাটা দুই সাইড দিয়ে গাছগুলো অনেক সুন্দর করছিল। আজকে গাছগুলো পড়ে আছে, কিন্তু কামাল মজুমদার নেই। কি ভাই, এখন হে ধরা গেছে না?
হ্যাঁ, এত জেলে।
ও, এখন জেলে আছে। একসময় এখান দিয়ে মানুষ চলাফেরা করতে পারতো না, আর এখন অনায়াসে মানুষ এই যে গাছগোছালি এই যে
এ বড় ভাই, এই ইটের ভাটাওয়ালারা কি এই জায়গা কাইটা বুঝে নিছে?
ভিতর থেকে ঘাস কেটে নিয়ে আসতেছে, এখন ঘাসে পরিণত হয়েছে।
ভাটাওয়ালারা কি এই পর্যন্ত দিছে? এক জায়গাও কি এরা দখল করছিল?
এই যে মোটামুটি গাছগোছালি এখান দিয়ে অনেকগুলি ছিল।
এই রাস্তার ভিতরে জায়গা আছে মানে এরা কি করবো?
এই এটা সাভার কামাল মজুমদারের জায়গা। এই হলো রাস্তা। এইভাবে চতুর্থ সাইড দিয়ে উনি রাস্তা করছিল এই রাস্তাগুলো। এই যে রাস্তা, এইভাবে করে রাস্তা করছিল চতুর্থ সাইডে। এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি করছিল। অনেক গাছ বলে এখানে কথা বলে দেখলাম, অনেক গাছ অনেকে উঠায় নিয়ে গেছে, অনেক গাছ। আজকে কামাল মজুমদারের পুরো প্রজেক্ট ফাঁকা, সম্পূর্ণ ফাঁকা।
আলম ভাই, আমি দেখি এই ইটের ভাটার লোকের কথা।